টিউশন যাবার জন্য বলেছিল, মা করেছিল সামান্য বকা ঝকা, আর সেই বকার কারণে অভিমানে একেবারে বাড়ি থেকে বেরিয়ে পড়ল দুই খুদে ভাই। যদিও পরবর্তীতে পুলিশের সহযোগিতায় দুই খুদেকেই পরিবারের হাতে তুলে দেওয়া সম্ভব হয়। জানা গিয়েছে, এদিন মাথাভাঙা দুই নম্বর ব্লকের সিরকিবাড়ি এলাকায় ওই দুই খুদেকে কান্না করতে দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। তারপর তারা খবর দেয় পুলিশে। এদিকে খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হন নিশিগঞ্জ ফাঁড়ির ট্রাফিক ওসি সুনীল থাপা। কান্নার কারণ খুঁজতে গিয়ে পুলিশ জানতে পারে তাদের বাড়ি পারডুবি গ্রাম পঞ্চায়েতের খাটের বাড়ি এলাকায়। সেখান থেকে হেঁটে হেঁটে আসায় খিদে কান্না করছিল দুজন। পরে ট্রাফিক ওসি ওই খুদে শিশুকে খাবার খাওয়ান। এমনকি তারপর পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় যোগাযোগ করে দুই খুদেকে তুলে দেওয়া হয় পরিবারের হাতে। জানা গিয়েছে, ওই দুই শিশু মাথাভাঙা দুই নম্বর ব্লকের পারডুবি গ্রাম পঞ্চায়েতের খাটের বাড়ি এলাকার। বড় ভাই সাগর হোসেন চতুর্থ শ্রেণীতে পড়ে ও ছোট ভাই সাবির হোসেন দ্বিতীয় শ্রেণীতে পড়ে। তারা দুজনে এদিন বাড়ি থেকে রাগ করে বেরিয়ে পড়ে। দুই শিশুর মা জানান, টিউশন যাওয়ার কথা বলেছিলেন তিনি, পিসির বাড়ি যাবে বলে বলেছিল। তারা ভেবেছিলেন বাড়ির আশপাশেই রয়েছে, কিন্তু কখন বেরিয়ে আসে বুঝতে পারেনি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তিনি এবং দুই ছেলেকে নিয়ে বাড়ি ফেরেন।
আমি দেখিনি তো, ওরা যখন বাইর হয়ে আসছিল, শুধু আমাকে বলছে যে ওর পিসির বাড়ি যাবে। তারপরে আমি জানি যে আশেপাশেই থাকে। পরে আমার এসে গেল শ্বশুর মশাই দিয়ে বলছে যে এইরকম এরকম কেস, তুমি তাড়াতাড়ি যাও। পরে আমি আসলাম। সেই খাটের বাড়ি তো এইখানে না, না কত দূরে।
কি কি কারণে বের হলো তারা?
ওকে প্রাইভেটে যেতে বলছি, ও প্রাইভেট না যেয়ে দুই ভাই বুদ্ধি করে এসে পড়ছে।
কোন ক্লাসে পড়ে?
ও পরে টুয়ে, ও পরে ফোরে।
কি নাম তাদের?
সাগর হোসেন, সাব্বির হোসেন,
বাড়ি
আঙ্গারকাটা খাটের বাড়ি।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছে পিসির বাড়িতে।
এখানে আহ, পুলিশ কি আপনাদের হাতে তুলে দিল?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে তুলে দিল। আপনার আপনার নাম?
সেলিনা বিবি।
ঘটনাটা সকাল সকাল আমি হিমঘরে যাচ্ছি, এখানে আমার এক এখানে পরিচিত ছেলে আমাকে ডাকে, বলে দুইটা অজ্ঞাত পরিচয় শিশু বাচ্চা এখানে আছে, এরা মাথা ভাঙা থেকে শুক্রবাড়ি হেঁটে হেঁটে যাবে, বিষয়টা কি, অন্য গাড়িতে তুলে দেবো না? আমি বলি না, তাহলে আমরা খোঁজ খবর করে নাম পরিচয়, নাম জিজ্ঞাসা করার পরে পরিচয় জানতে পাই একে খাটো বাড়ির মানে খাটের বাড়ির বাচ্চা, পারডুবি অঞ্চলের। তখন আমি ওইখানকার আশেপাশে কোনো ব্যক্তিকে ফোন করি, পরিচয় মিলে যায়। তারপর তার মাকে খবর দেয়, মা বলছে যে ঠিক আছে আমি আসি। ততক্ষণে আমরা পুলিশকেও খবর করি, ট্রাফিক অফিসার যত তাড়াতাড়ি এখানে আসে, আসার পরে পরিচয় নেয়, নেবার পরে বলে তার মা যদি আসে তার হাতে তুলে দেওয়া হোক, তুলে এইভাবেই তারপরে মাকে খবর দেয়, মা এখনও আসে নাই, মা আসতেছে, আসলে পরে পুলিশ সহ তার মার হাতে তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম সাবেদ আলী, পারডুবি জিপির পঞ্চায়েত।
আপনি কি নিজের জন্য
কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.